গোটা রাজ্যের পাশাপাশি কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরলেন জুনিয়র চিকিৎসকেরা। শনিবার সকাল থেকে একই ছবি দেখা গেল Malda মেডিকেল কলেজ হাসপাতালেও। তবে জুনিয়র চিকিৎসকেরা কাজে ফিরলেও এখনই তারা আউটডোর পরিষেবায় কাজে ফিরছেন না। আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে আংশিক এই কর্মবিরতি তাদের জারি থাকবে।
আমাদের খুব ভালো লাগছে, এখন সবাই পরিষেবা পাচ্ছে। বিয়াল্লিশ দিন পর যে কাজ হচ্ছে আরজি করার ব্যাপারে ঘটনায়, তা ওটা যে অব্যাহতি দেওয়ার পরে যে জুনিয়র ডাক্তাররা এসেছেন, আমাদের পরিষেবা দিচ্ছেন, আমরা মালদাবাসী খুব আনন্দিত, খুব সুখী। কারণ হচ্ছে এতদিন আমরা খুব কষ্ট ভোগ করলাম, অনেক বিনা চিকিৎসায় লোক মারা গেছে, তার দায়টাই বা কে নেবে? কিন্তু এখন আমরা অনেক শান্তিতে পাচ্ছি। আজ থেকে আমরা কিন্তু খুব আনন্দিত আছি যে আমাদের জুনিয়র ডাক্তাররা ফিরে এসেছেন, তারাও যেন স্বস্তিতে থাকেন, তারাও যেন সুখে থাকেন, আমরাও যেন স্বস্তি থাকি, শান্তি থাকি, সুখে থাকি, এই আশা রাখি। আর আমরা গভর্নমেন্টকে বলবো তারা যেন ওনাদের সুরক্ষিত ব্যবস্থা করেন, আর রুগীদেরও যেন সুরক্ষিত ব্যবস্থা করেন। আমরা খুব কষ্ট পেলাম, হ্যাঁ, আর এরকম ঘটনা যেন আর যেন কোথাও না না ঘটে। আমরা কিন্তু আজ থেকে পরিষেবা প্রচন্ড প্রচন্ড ভালো পাচ্ছি, ওনারাও কিন্তু আমাদের পরিষেবা ভালো ভালোতেই দিচ্ছেন। শুধু আউটডোরটা কোনো রকম এখন বন্ধ চলছে, কিছু কিছু কাজ চলছে, কিছু কিছু কাজ চলছে না, কিন্তু আমাদের খুবই ভালো, খুবই ভালো, এখন আমরা খুবই খুশি।
আজকে থেকে ঠিকঠাক পাচ্ছি পরিষেবা, হ্যাঁ, খুব ভালো পরিষেবা দিচ্ছে। এর আগে আমাদের সমস্যা হতো, কেবিনে সমস্যা হতো, সমস্যা হয়েছে, এটাকে আমরা মানে বেশ সমস্যার সম্মুখীন হয়েছি। তো তারা দেখছি আজকে পরিষেবা ঠিকঠাক দিচ্ছে। হ্যাঁ, পেশেন্ট নিয়ে এসছে, পেশেন্টের সাপে কেটেছিল পায়ে, হ্যাঁ, চিকিৎসা পাচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.